ময়মনসিংহের মুক্তাগাছায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের চায়ের দোকানে ঢুকে পড়ে একটি ট্রাক। এতে ট্রাকের নিচে চাপা পড়ে সাইদুল ইসলাম নামের এক ব্যবসায়ী নিহত হয়েছেন। একই দুর্ঘটনায় আহত হয়েছেন আরও একজন। তিনি বর্তমানে হাসপাতালে চিকিৎসাধীন। রবিবার বিকেল পাঁচটার দিকে উপজেলার মানকোন ইউনিয়নের রায়থোরা পূর্বপাড়া ব্রিজসংলগ্ন মুক্তাগাছা-জামালপুর মহাসড়কে এ দুর্ঘটনা ঘটে। নিহত সাইদুল উপজেলার রায়থোরা পূর্বপাড়া এলাকার মৃত ওয়াহেদ আলী হাজীর ছেলে। আহত সোহেল একই এলাকার হেলাল উদ্দিনের ছেলে। স্থানীয় এলাকাবাসী ও পুলিশ সূত্রে জানা যায়, বিকেলে রায়থোরা পূর্বপাড়া ব্রিজসংলগ্ন চায়ের দোকানে যান সাইদুল ও সোহেল। সেখানে বসে চা পান করছিলেন তাঁরা। এ সময় হঠাৎ দ্রুতগতির একটি ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে ওই চায়ের দোকানে ঢুকে পড়ে। এতে সাইদুল ও সোহেল চাপা পড়েন। স্থানীয়রা তাঁদের উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। পরে তাঁদের অবস্থার অবনতি হলে তাঁদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় রাতে মারা যান সাইদুল। মুক্তাগাছা থানার ওসি মোহাম্মদ কামাল হোসেন বলেন, দুর্ঘটনার পর ঘাতক ট্রাক ও এর চালককে আটক করে পুলিশে খবর দেয় স্থানীয়রা। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে ঘাতক ট্রাক ও চালককে পুলিশ হেফাজতে নেওয়া হয়। নিহতদের লাশ ময়নাতদন্তের জন্য ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে। এ ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।